হ্যাঁ, আসসালামু আলাইকুম। Safestallbd-র পক্ষ থেকে আমি মোস্তফা কামাল আছি আপনাদের সাথে। আজকে কথা হবে টেঙ্গু ব্র্যান্ডের একটা সেফটি শু নিয়ে। এটি হচ্ছে টেঙ্গু ব্র্যান্ডের একটা safety shoe, stylish light weight একটা সেফটি শু এটা। আলহামদুলিল্লাহ Safestallbd-তে এই টেঙ্গু ব্র্যান্ডের সেফটি শুগুলো সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। তাই যারা লাইট ওয়েটেড এবং লো প্রাইজের ভিতরে একটা সেফটি শু খুঁজতেছেন তাদের জন্য হতে পারে টেঙ্গু একটা উত্তম একটা ডিল এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.safestallbd.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে এই প্রোডাক্টগুলো কীভাবে পারচেস করবেন, কীভাবে ইউজ করবেন, কীভাবে আপনি আপনার কনস্ট্রাকশন প্রজেক্টে বা আপনার সিভিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে অথবা আপনার ইন্ডাস্ট্রিতে কীভাবে অর্ডার করলে হাতে ঘরে বসে বা অফিসে বসে পেয়ে যাবেন, এগুলো সম্পর্কে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Safestallbd-র সাথে থাকবেন।